হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এই যে পেপারগুলো দেখতেছেন, তো এইভাবে আমাদের ফ্রি ভিসা যারা থাকে, যারা কাজ নাই, তো তারা এভাবে কাজ খুঁজে। তো যারা যারা দাম্মাম জুবাইল আছে তারাই বুঝতে পারে এটা কি। তো দেখেন হাজার হাজার মানুষ এখানে বসে আছে, কিন্তু এখন কাম নাই। এখন যে একটা সময়, রমজানের সময়, এখন কিন্তু কাজ থাকে না, খুবই কম থাকে কাজ। তো আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এদিকে ওইদিকে দেখেন, এই যে দেখেন বায়ানচারীরা বসে আছে। তো সবাই কিন্তু এখন বর্তমানে কাজ নাই। তো কাজ না থাকার কারণে এখন সবাই রুমে বসে আছে। তো আপনাদেরকে আবার একটু দেখাই যে কীভাবে কাজ খুঁজে। তো একটু দেখেন আপনারা ভালো করে। তো এই দেখেন বায়ানচারীরা তাকায় রয়েছে, এই যে আপনাদেরকে দেখাই একটু। এই যে এক ভাই আমার দেখেন সোজা সোজা তাকায় রয়েছে। ওই যে দেখেন এক ভাইরা বয়ে রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, তো সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস, যে পিছনে যেগুলো দেখছেন সাদা পেপার, ওইগুলা পেপারের মাঝে লেখা আছে যে আকামা কোনটার মাঝে কী কী লাগবো, কোন কাজের কী কী অভিজ্ঞতা লাগবো, তো এখানে লেখা আছে। তো আপনাদেরকে দেখাই যে বায়ানচারীরা যারা যারা কাজ নাই তারা কীভাবে কাজ খুঁজতেছে। তো গাইস দেখেন এই যে ভাইটাও কাজ খুঁজতেছে, এই যে এরা পাকিস্তানি, তো তারাও কাজ খুঁজতেছে। আমার পিছনে যারা আছে দেখেন, এই যে একটা ভাই দেখেন আপনাদেরকে কীভাবে কাজ খুঁজে দেখেন। এই দেখেন অরিজিনাল টিভি কার্ড, এই দেখেন এখানে বিভিন্ন রকমের কাগজ দেওয়া আছে। যদি বাসা ভাড়া লাগে, যদি আপনার রুম ভাড়া লাগে, অথবা আপনার যে কোনো কাজ, এভরিথিং, যে কোনো কাজ এখানে পেপার দেওয়া আছে। তো এখানে আপনারা দেখে দেখে তারা কাজ নিতেছে। আর এখানে নাম্বার দেওয়া আছে, তো নাম্বারে তারা যোগাযোগ করতে পারে। দেখেন আপনাদের একটু দেখাই, ভালো করে দেখেন, এই যে জুম করে একটু দেখাই, দেখেন এখানে কি কি লেখা আছে। তবে হেল্পারের লেখা আছে, এই যে লোকেশন কোথায়, কাম কোথায়, কাজ করবেন, কি করবেন, কোন জায়গায় কাজ করবেন, এখানে সব কিছু লেখা আছে। এখানে সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া আছে। অথবা এই যে যারা আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবে আপনার হোয়াটসঅ্যাপে, তারা এখানে স্ক্রিন আছে, এখানে স্ক্যান দিয়ে তাদের হোয়াটসঅ্যাপে সরাসরি তারা নক করতে পারবে। তো এইভাবেই কিন্তু ফ্রি ভিসারা তারা কাজ খুঁজে। কাজ খোঁজা কিন্তু এত সহজ না গাইস। এই কাজটা খোঁজার পর তারা সাপ্লাই যায়, সাপ্লাই গায়ে যদি দেখে সাপ্লাইটা ফিল আপ হয়ে গেছে, যে 100 লোক যেখানে নেবে সেখানে ফিল আপ হয়ে গেছে, তখন আবার খুঁজতে হয়। এভাবে অনেক কষ্ট করতে হয়। তো আপনারা যারা যারা দেশে থেকে বলেন যে ফ্রি ভিসা অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে ভাই, লাখ লাখ টাকা ইনকাম করে। যখন আপনার তারা বসে থাকে তখন এই লাখ টাকা যে আপনি একটা মাস দুইটা মাস বসে থাকে, তখন যে দেখেন যে টাকাটা ইনকাম করে আসবে, তখন তাদের টাকাটা এখানেই লাগে, রুমে লাগে অথবা খাবারতে লাগে। একটা ফ্রি ভিসা যারা সৌদি আরবে থাকে, বাংলাদেশের টাকায় 15,000 টাকা প্রতি মাসে লাগে, 15,000 টাকা প্রতি মাসে লাগে। একটা ফ্রি ভিসা লোক যদি এক মাস রুমে থাকে, 15,000 টাকা মাসে লাগে। 100 টাকা রুম ভাড়া, 300 টাকা খাবার। 300 টাকা খাবার না হোক, যারা সিগারেট খায় তাদের আলাদা হিসাব, আর আমি সিগারেট খাই না, আমার হিসাব আলাদা হিসাব। আমার প্রতি মাসে 400 টাকা লাগে, তারপরে টুকটাক কিছু খাবার খাই না, তারপর আলহামদুলিল্লাহ 400 টাকা লাগে। বাংলাদেশের তুলনায় 12,000 টাকা, কিন্তু 15,000 টাকা পড়ে।
তো এই দেখেন হাজার হাজার প্রবাসীরা বসে আছে। তো সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন শীঘ্রই তারা কাম পেয়ে যায়। আর যারা যারা আসতে চাচ্ছেন ভাই, আপনারা যদি কাজ পারেন অবশ্যই ফ্রি ভিসা আসবেন, যদি কাজ পারেন। আর যদি কাজ না জানেন ফ্রি ভিসা আসেন না। আমি আপনাদেরকে বারবার বলি, ভালো একটা কোম্পানি দেখে বুঝ করে ভেবে বুঝে তারপর আসবেন সৌদি আরবে। তো দেখেন হাজার হাজার ভায়ানচারীরা কাজ খোঁজার জন্য কত চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টার পর তারপরও তারা বিফলে যাচ্ছে, চেষ্টা এখনো সফল হচ্ছে না। তখন আপনারা দেখেন এই যে এখনও কিন্তু কাজ খুঁজতেছে, তো তারা সবাই কাজে খোঁজার মধ্যেই আছে। তো ফ্রি ভিসা, তো ফ্রি ভিসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।